আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দর্শক, আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীর দেওয়া 50 লক্ষ পরিবারকে ঈদ উপহার বাবদ নগদ 2500 টাকা যে প্রজেক্টটা ছিল, সেটি ইতিমধ্যেই অনেকটা বিতর্কিত হয়েছে। আর এই বিতর্কটা ধরা পড়েছে প্রধানমন্ত্রীর যে মনিটরিং সেল আছেন, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এটাকে সরাসরি মনিটরিং করা হচ্ছে। তো সেইখান থেকে প্লাস বিভিন্ন গণমাধ্যমগুলা আর অনেকের ফেসবুক লাইভ সব মিলিয়ে বিষয়টা নিয়ে একটা বিশাল একটা ঝামেলা ক্রিয়েট হয়েছে, যার কারণে প্রথম ধাপে দেওয়ার পরে আপাতত দ্বিতীয় ধাপগুলা বন্ধ করা হয়েছে, যাতে এই দুর্নীতিটাকে এড়ানো যায়। তো এখানে মজার বিষয় হচ্ছে, আমাদের এই যারা লিস্টগুলা করেছেন, আপনার জেলা প্রশাসন, তারপর হচ্ছে থানা প্রশাসন বা ইউনিয়ন পরিষদ প্রশাসন, তারা এর মধ্যে কিছু আছে গেরাইম্মা চোর, তারা এক নাম্বারই আপনার দেখা গেছে যে বেশ কয়েকবার দিয়ে রাখছে। আর এ বিষয়টাকে কনফার্মেশন করেছেন আমাদের ত্রাণমন্ত্রী যিনি আছেন ডাক্তার এনামুর রহমান, তার একটা বিবৃতি আছে এই বিষয়ে। এছাড়াও তিনি বলেছেন যে শুধু এরকম একটা দুইটা নাম্বার না, 50 লক্ষ নাম্বারের মধ্যে 16% মানে হচ্ছে প্রায় 2, সরি, 8 লাখ নাম্বার এইভাবে আপনার ভেজালে ঢুকানো হয়েছে। আবার সেকেন্ড হচ্ছে যে আমরা আমাদের ভিডিওগুলোর মাধ্যমে দেখিয়েছি কিভাবে কৌশলে বিকাশ দোকান থেকে 500 টাকা করে বিকাশ অ্যাকাউন্ট খুইলা মাননীয় প্রধানমন্ত্রীর 2500 টাকা নেওয়ার যে পলিসি অবলম্বন করা হয়েছে, কিভাবে বাড়িওয়ালা বা পয়সাওয়ালাদের নাম এই লিস্টের মধ্যে ঢুকানো হয়েছে। তো এই দুর্নীতিগুলো ধরা পড়ার কারণে প্রথম ধাপের পরে আপাতত স্টপ, মেবি কালকে বা পরশু থেকে নতুন করে এই তালিকা সংশোধন করে এগুলো দেওয়া হবে। তো আমাদের একটা রিকোয়েস্ট আর কি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বা যারা সংশ্লিষ্ট প্রশাসন আছেন, যেই সব মেম্বার, চেয়ারম্যান বা যাদের মাধ্যমে লিস্টগুলো আসছে, অবশ্যই কারো না কারোর এখানে অথরাইজেশন করা আছে যে কে, কথার কথা কুমিল্লা জেলার বুড়িচং থানার ইছাপুরা গ্রামে কে দিছে এই লিস্টটা, এটার তো অবশ্যই একটা আইডেন্টিফিকেশন আছে। তাকে খুঁজে বের করে যেসব জায়গাতে এই ঝামেলাগুলো হয়েছে ওদেরকে ক্রস ফায়ার করে দেওয়া হোক, কোনো কথা ছাড়াই ওদেরকে ডাইরেক্ট গুলি করে মাইরা ফেলা হোক। তাহলে আমার মনে হয় যে একমাত্র এটা বন্ধ করা সম্ভব হবে। আর নয়তো নতুন তালিকাতেও আবার দেখা যাবে এই যে চোরেরা, এই চোরেরা কিন্তু থামবে না। নগদ কর কইরা 500 টাকার নোটগুলা লোভ সামলানো খুব কষ্টকর, কারণ এই জাতি আপনার হাতে গোনা 10% মেম্বার চেয়ারম্যান বাদ দিলে 90%ই এখন আপাতত বিভিন্ন সময় সরকারের যতগুলো ভালো কাজ বা উদ্যোগ আছে, এই চোর চোরটাগুলার কারণে আপনার দেখা গেছে যে সরকারের বদনাম হয়, যিনি ক্ষমতায় আছেন তাদের বদনাম হয়। সো এটাকে বন্ধ করার জন্য তাদেরকে দুই চারটার যেগুলো আইডেন্টিফাই হয়ে যাবে, ডাইরেক্ট ক্রস ফায়ার করে দিলে আমার মনে হয় যে এটা বন্ধ হয়ে যাবে। তো আমরা আশা করি বাকি ধাপগুলোতে যে পরিবারগুলো পাবে, 40 লক্ষ পরিবার, সেখানে যেন বিতর্কিত না হয় আর সুন্দরভাবে যেন গরিবরা অন্তত এই টাকাটা পায়, মন্দের ভালো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।